নমস্কার, Amit Mukherjee. আজকে যেটা আলোচনা করব সেটা হচ্ছে আমার দৃষ্টিকোণ থেকে আমি কিভাবে উপলব্ধি করলাম ঈশ্বরকে। তা এটা হয়েছে ওই বেনারসের ঘাটে ত্রৈলঙ্গ স্বামী মৌন হয়ে বসেছিলেন। তখন বেনারসে শ্রীরামকৃষ্ণ গেছেন। তো শিষ্যরা বলল যে এখন তো ত্রৈলঙ্গ স্বামী মৌন হয়ে আছেন, আপনার সঙ্গে কথা বলবেন না। তো বলল আমার কথা বলার দরকার নেই, আমি শুধু ওনার কাছে যাব। আর উনি ত্রৈলঙ্গ স্বামী চোখ তাকিয়ে ধ্যানে বসেছেন, হ্যাঁ, চোখ বুজে নয়, চোখটা তাকিয়ে আছেন কিন্তু মৌন এবং সমাধিস্থ। তো শ্রীরামকৃষ্ণ আস্তে আস্তে গেলেন ত্রৈলঙ্গ স্বামীর কাছে, গিয়ে শুধু জিজ্ঞেস করলেন যে ঈশ্বর এক না অনেক? ত্রৈলঙ্গ স্বামী কোনো কথা বললেন না, শুধু চোখটা তাকিয়েই আঙুলটা দেখালেন, মানে তাকিয়ে দেখালেন অনেক, আর চোখটা বুজে দেখালেন এক। মানে আপনি চোখ বুজলে ঈশ্বর এক, আর চোখ তাকিয়ে যদি জগৎ দেখেন তাহলে ঈশ্বর অনেক। দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ। তা এখানেও তাই, আমরা আমাদের একটা ধারণা আছে, অনেক ধর্ম তো, নানান ধর্ম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, তা ব্যাপারটা হচ্ছে বিভিন্ন ধর্ম। কিন্তু একটা জিনিস হচ্ছে কি, যে আমি যা উপলব্ধি করলাম এটা আমার উপলব্ধি, অন্যের সঙ্গে নাও মিলতে পারে। হ্যাঁ, তো এবার ব্যাপার হচ্ছে আমি দেখলাম একটা মানুষ সে যখন অফিস যাচ্ছে অফিসিয়াল, আবার বাড়িতে যখন থাকছে সে রেসিডেন্সিয়াল। তো বাড়িতে তাকে কেউ বাবা ডাকছে, কেউ দাদা ডাকছে, তার স্ত্রী তাকে হ্যাঁ গো শুনছো বলে ডাকছে, হ্যাঁ, তার মা তাকে নাম ধরে ডাকছে বাড়িতে। আর অফিসে আবার কি, কেউ স্যার ডাকছে, তার তার যে ড্রাইভার সে আবার সাহেব ডাকছে, যে সাহেব কখন গাড়ি নিয়ে আসবো বলুন। তা তিনি কিন্তু সাড়া দিচ্ছেন, মানুষটা একই। উনি যখন অফিসে যাচ্ছেন তখন অফিসিয়াল, কেউ সিনিয়র যে ওনার যে সিনিয়র অফিসার তিনি নাম ধরে ডাকছেন, কেউ আবার টাইটেল বলে বলছেন ব্যানার্জি বাবু বা মুখার্জি বাবু, আবার কেউ বলছেন স্যার, ড্রাইভার বলছে সাহেব। আবার যখন বাড়িতে থাকছেন তখন বিভিন্ন ডাকে তাকে ডাকছে। তা ব্যাপারটা এইখানে, এবার উনি যখন যেখানে থাকছেন সেখানে যেভাবে লোকে ডাকছে উনি কিন্তু সাড়া দিচ্ছেন। ঈশ্বরও তাই, উনি যদি মসজিদে থাকেন কেউ আল্লাহ বলে ডাকছে, আবার যখন মন্দিরে থাকছেন কেউ কৃষ্ণ বলে ডাকছে, কেউ শিব বলে ডাকছে, আবার যখন চার্চে থাকছেন কেউ যিশু বলে ডাকছে। এরকম হয়েছে এই আপনার কলকাতার মধ্যেই এই দপ্তরি ওখানে বৈঠকখানায় একদম দুদিকে, একটা একদিকে মসজিদ আরেকদিকে মন্দির, রাধাকৃষ্ণের বিরাট মন্দির, ঠিক টাকি স্কুলের উল্টো দিকে দত্তরি পাড়া দিয়ে ঢুকলে। তো ওখানে আমি যখন সন্ধ্যা আরতি দেখছি মন্দিরে, সন্ধ্যা আরতির কাঁসর ঘন্টার সঙ্গে আজানের শব্দ আসছে, কারণ উল্টো দিকে মসজিদ। তো একইভাবে ওরাও তাই, ওরা যখন ওখানে নামাজ পড়ছে তখন সন্ধ্যা আরতির শব্দটা ওখানে যাচ্ছে। তো সব তো একই, আমরা আর কি ভেদাভেদটা রাখছি, মুশকিলটা এখানে। হ্যাঁ, একই মানুষ যে যেভাবে ডাকছে সাড়া দিচ্ছে। এই মানুষটাই যে অফিসে একরকম সবাই ডাকছে, বাড়িতে একরকম ডাকছে। এবার যখন সে অফিস পিকনিকে গেল ফ্যামিলি নিয়ে, একটা অফিস পিকনিক হয় জানেন বছরে, সেখানে ফ্যামিলি অ্যালাউ থাকে, তো সেখানে আবার কি হলো, সব এক হয়ে গেল। সেই অফিস পিকনিকে তার স্ত্রীও তাকে হ্যাঁগো বলে ডাকছে, ছেলেও বাবা বলে ডাকছে, কেউ আবার অফিসের স্টাফ সে আবার স্যার বলে ডাকছে, ড্রাইভার সাহেব ডাকছে, মানে সে সবাইকেই সাড়া দিচ্ছে। কিন্তু অফিস পিকনিকে সব ধর্ম এক হয়ে গেছে, তার অফিসিয়াল রেসিডেন্সিয়াল টোটালটাই এক হয়ে গেছে, তার কাছে আর কনফিডেন্সিয়াল কিছু নেই। তো ফলে কি অফিস পিকনিকে দেখা গেল সে সবার ডাকেই সাড়া দিচ্ছে, হ্যাঁ, মিলেমিশে একাকার। এটা ব্যাপারটাই কেন। তো আমি যেটা আত্মোপলব্ধি করেছি, আপনি যদি নিচে থাকেন, রাস্তায় থাকেন, হিন্দু মুসলমান খ্রিস্টান সব বুঝতে পারবেন, কিন্তু যখন মনুমেন্টের মাথায় উঠবেন তখন কিন্তু শুধুই মানুষ দেখবেন, তখন আর হিন্দু মুসলমান দেখবেন না, শিখ এগুলো জৈন এগুলো দেখবেন না, কারণ তখন মনে হবে সবই মানুষ। ব্যাপারটা তাই, যত উঁচুতে উঠবেন আধ্যাত্মিক জগতে তত দেখবেন একই। হ্যাঁ, ধর্মটা বাইরে, মসজিদে মন্দিরে গির্জায় এগুলো ধর্ম, কিন্তু যখন আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে দেখবেন আমাদের হিন্দু মেয়েদের বেশিরভাগই সিজার হয়। তো সিজারটা তো স্বাভাবিক ডেলিভারি নয়, তো ফলে হয় কি, যখন সিজারিয়ান হয় তখন দেখা যায় বেস্ট মিল্কটা সঙ্গে সঙ্গে আসছে না, কারণ যেহেতু তার নর্মাল ডেলিভারি নয়, সিজারিয়ানের ক্ষেত্রে বেস্ট মিল্কটা আসতে টাইম লাগে। আবার মুসলিম বোনেরা যেখানে ভর্তি আছে ওই একই ওয়ার্ডে, তো সেখানে মুসলিম বোনের হয়তো নর্মাল ডেলিভারি হয়েছে, সে তখন করে কি ওই হিন্দু বাচ্চাটাকে তার বেস্ট ফিডটা দেয়। এটা আমাদের মানে চোখে দেখা। তখন বলছে ওরে তোর বাচ্চাটাকে দে, আমি বেস্ট ফিড দিচ্ছি, কারণ তার তো বেস্ট ফিড আসেনি হিন্দুটার। সেই বাচ্চাটা প্রথম যে বুকের দুধটা খেলো সেটা মুসলিম মহিলার। তো ওখানে ধর্ম নেই, মেয়েদের কাছে কোনো ধর্ম নেই, ধর্ম যত সব পুরুষের কাছে। মুশকিলটা এটা, মেয়েরা কিন্তু সবই মহামায়া।
হ্যাঁ, আপনি অসুস্থ হলেন, আপনার রক্তের প্যাকেটটা হয়তো মুসলিমের, বা একটা মুসলিম ভাই অসুস্থ হলো, তার যে রক্ত দেওয়া হচ্ছে সেটাও তো হিন্দুর রক্ত। তো সুতরাং এগুলো নিয়ে যদি মানুষ মানুষকে ঘৃণা করে, কথা বলে, বাজে ব্যবহার করে, এগুলো ঠিক না। মানে এটা কিন্তু আমার উপলব্ধি, আমি যেভাবে ঈশ্বরকে দেখেছি আমি বললাম। এবার কেউ হয়তো অন্যভাবে দেখতে পারে, হতেই পারে। হুম, একটা মানুষ যখন গাড়ি চালাচ্ছে সে ড্রাইভার, আবার সে যখন বাড়িতে যাচ্ছে তখন সে বাবা, হতেই পারে যে যেভাবে দেখেছে। তো ফলে আমি এইটা আমার যে আমার এক্সপিরিয়েন্স সেইটা আমি বললাম, হ্যাঁ, আপনাদের কাছে, যে আমি এইভাবে ঈশ্বরকে দেখেছি। আমি দেখেছি সবই একাকার, <laughs> আমি আলাদা করতে পারিনি। হ্যাঁ, আপনারা যদি আলাদা করতে পারেন এটা আপনাদের সৌভাগ্য, তবে আমি যে আলাদা করতে পারিনি এটা আমার দুর্ভাগ্য। আমি ঈশ্বরকে এইভাবে উপলব্ধি করেছি, সবার মধ্যে আমি দেখেছি। আর আমি নিজেও ব্রাহ্মণ। ব্রাহ্মণ মানে এই নয় হ্যাঁ যে ব্রহ্মকে জানে হ্যান ত্যান, এসব ভুল কথা। ব্রাহ্মণ মানে হচ্ছে সর্বজীবে ব্রহ্মবোধ। একটা কথা কি, ব্রাহ্মণ সবই তো ব্রহ্ম, ব্রহ্ম হচ্ছে সৃষ্টিকর্তা, উনি তো সৃষ্টি করেছেন। তো তার সৃষ্টির বীজে ওনার এ আছে, যেমন ছেলের খানিকটা ছেলে মেয়ের মধ্যে তার মা বাবার একটা সাদৃশ্য থাকে, তো সেরকম ব্রহ্ম থেকেই সৃষ্টি সব। তো ব্রাহ্মণ তো সবাই, ব্রহ্মের পুত্র তো ব্রাহ্মণই হবে, তো সেখানে আবার ভেদাভেদ কী করে হবে? তো সর্বজীবে ব্রহ্মবোধ যার আছে সে ব্রাহ্মণ। ব্রহ্মকে জানা নয়, ব্রহ্মকে জানা জানা যায় না। ব্যাপারটা হচ্ছে এইটা যে আমি দেখতে পাচ্ছি, কারণ আমি যে সমুদ্রের ঢেউ তুমিও সেই একই ঢেউ, সমুদ্র একই, ঢেউ আলাদা। তা সর্বজীবে ব্রহ্মবোধ। তা এইটা ব্যাপার। আমি কিন্তু দ্বৈতবাদী নয়, আমি অদ্বৈতবাদী, কিন্তু আবার এটাও ঠিক যে আমি ঈশ্বর বিশ্বাস করি। ভালো থাকবেন। আমার কথা যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কিছু দিতে হবে না, আপনারা শুধু নিজেরা চিন্তা করুন। হ্যাঁ, আমার কথা হচ্ছে আপনারা ভাবুন, আপনারা যদি ঈশ্বরকে পান আপনাদের বিশ্বাসে, আপনাদের ভালোবাসায়, এর থেকে লাইক শেয়ারের কোনো দাম নেই। কী হবে লাইক শেয়ার, আজকে থাকবে কালকে চলে যাবে, ভুলে যাবে কেউ। আপনি গত মাসে কটা লাইক শেয়ার পেয়েছেন মনে আছে? নেই। এগুলো না, আমার কথা হচ্ছে একাত্ম হন, ভালোবাসুন, সবাই সবাইকে ভালোবাসুন, দেখবেন অনেক আনন্দ জীবনে, অনেক আনন্দ। আমাদের দেশে লোক সংখ্যা বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, আর আমাদের একাকিত্ব বাড়ছে। এটা ঠিক নয়, এইটা ঠিক নয়। আমরা ভালো বন্ধু পাচ্ছি না, হ্যাঁ, ভালো বিশ্বস্ত মানুষ পাচ্ছি না, কেন? এটা তো আমাদের দোষ, কারণ দেশে তো জনসংখ্যা বাড়ছে, অথচ আমি একা। এটা না, আমি কিন্তু ভিডিও করছি লাইক শেয়ারের জন্য নয়, আমি ভিডিও করছি আপনাদের সঙ্গে আমার যেন একাত্মবোধ থাকে।
আপনারা আমাকে আশীর্বাদ করুন, লাইক শেয়ার না, আশীর্বাদ। ও, আমার নাম্বার অনেকে চেয়েছেন, nine eight three zero two, আবার nine eight one five three, nine eight three zero two nine eight one five three. আমাকে আশীর্বাদ করবেন।